দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। কারা বলছে আমি বলি নাই, আমি তো অফিসে চাকরি বাকরি করি, ছোটখাটো একটা অফিসে যাই আসি টুকটাক, এই নিউজ টিউজ দেখি তো তখন এই গুলা শুনতে পেলাম। কারা বললো এরা? এরা বললো এগুলা হচ্ছে সমন্বয়করা। সমন্বয়করা তারা প্রতিবাদ করতেছে, আহ মোটামুটি রাজপথ গরম করে রাখলো কালকে। বিভিন্ন দাবি তাদের, তাদের দাবি দাবার শেষ নাই, অনেক দাবি নিয়ে তাদের আন্দোলন ছিল, প্রতিবাদ ছিল। আহ তা সেই প্রতিবাদের একটা অংশ ছিল এরকম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, শহীদদের রক্ত বৃথা যেতে দেব না। মানে এখানে হচ্ছে যে আপনার নতুন তিনজন আমরা জানি উপদেষ্টা নিয়োগ হয়, আহ সেই তিনজনের ভিতরে দুইজনকে নিয়ে তাদের সমস্যা। দুইজন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন আকিজ এবং হচ্ছে মোস্তফা সারোয়ার ফারুকী, এই দুইজনকে নিয়ে হচ্ছে আপত্তিকর তারা মন্তব্য করেছেন। তারা এই দুজনকে চান না, এই দুজনকে হটাইতে হবে, হটাইয়া অন্য উপদেষ্টা নিতে হবে। এবং এর কারণ হচ্ছে এরা দুইজন হচ্ছে রাষ্ট্র বিরোধী, সরকার বিরোধী, ইসলাম বিরোধী। এরা এরা হচ্ছে আমাদের কি বলে যে আন্দোলন, আন্দোলনের পক্ষে এরা কাজ করেছেন। মাঝে মধ্যে দু একটা টুকটাক স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, তাতে করে জীবন পাল্টে যায় না। এরা হচ্ছে আওয়ামী লীগের কি বলে দোসর। অনেকেই বলছে যে কাফি কাফি ভাই বলছে যে আওয়ামী লীগের পা চাটতে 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 জুতাও চাটছে এরা। তো এরা আওয়ামী লীগের পা চাটা, জুতা চাটা গোলাম। এদেরকে উপদেষ্টা হিসাবে আমরা দেখতে চাই না। এদেরকে শাহবাগেও দেখতে পাওয়া যায়, শাহবাগীও ছিল এরা, এরা শাহবাগের ছিল। এদেরকে আহ অন্তত উপদেষ্টা হিসেবে বাংলাদেশের মানুষ মানবে না, এরকমটাই দাবি করতেছে সমন্বয়করা। তো এখন দেশে কি উপদেষ্টার অভাব পড়ছে নাকি? দেশে বুদ্ধিজীবী, জ্ঞানী, শিক্ষিত, অভিজ্ঞ লোক তো দেশে অভাব পড়ে নাই। এই ষোলো আঠারো কোটি মানুষের ভিতরে আপনি কোনো নিরপেক্ষ ভদ্র সভ্য সমাজের লোক খুঁজে পাচ্ছেন না আপনারা, এটাও অনেকটা ব্যর্থতা বলেই সাধারণ জনগণ বলতেছে। গোলাম সারোয়ার ফারুকী এবং কি বলে বশিরউদ্দিন আকিজ, তাকেই নিতে হবে। কারণটা কি? এই যে আকিজ সাহেব, আকিজ সাহেব মানে ফারুকী, শেখ বশিরউদ্দিন, শেখ বশিরউদ্দিনের পরিবার তো সম্পূর্ণ পরিবারটা হচ্ছে আওয়ামী লীগ পরিবার, এবং তার বিরুদ্ধে হয়তো বা মামলাও রয়েছে, সে আন্দোলনের বিপক্ষে কাজ করছেন। তার বড় ভাই, আপন বড় ভাই আফিল উদ্দিন, আফিল উদ্দিন বশির, সে আফিল উদ্দিন বশির যশোর এক আসন, যশোর এক আসনে আওয়ামী লীগ সমর্থিত চার চার মেয়াদের এমপি ছিলেন, সংসদ সদস্য ছিলেন। তার ছোট ভাই আকিজ বশিরউদ্দিন কিভাবে বর্তমান সরকার উপদেষ্টা হয়? আসলে বর্তমান সরকার যে কি করতেছে, তাদের মতলবটা কি? তারা কি আওয়ামী লীগকে আবার পুনরুদ্ধারের পায়তারা করতেছে, চেষ্টা করতেছে? আওয়ামী লীগকে তারা আবার দেশে আনার ধান্দা করতেছে কিনা, না আওয়ামী লীগকে তারা পুনর্বাসন দিচ্ছে, কোনটা কি আসলে এরা সাধারণ মানুষ তথা সমন্বয়করা জানতে চায়।